আমাদের দুঃসময়ে উপকার না করলেও সুযোগ নেয় কিন্তু আপনরাই। অভাবের কারণে কখনো বাড়ির জমি বিক্রি করতে গেলে দেখবেন কিনলেওয়ালা হবে আপনার নিজের ভাই।
শেষবারের মতো বলার ইচ্ছা ছিল ভালো থেকো, কিন্তু সে সুযোগটা আর হয়নি। ওই চাঁদকে দেখো, কতটা কষ্ট তার বুকে। কখনো কালো মেঘে ঢেকে যায়, কখনো সে জ্যোৎস্নায় হারায়। তবুও জ্যোৎস্না ছড়িয়ে সে হাসে, কারণ সে যে আকাশকে ভালোবাসে। আর আমাকে দেখো, পুরনো স্মৃতিগুলো মনে করে আজও আমার দুটো চোখ অশ্রুজলে ভাসে।
এই হাতেই তো সেদিন গোলাপ ছিল, আজ সিগারেট। তারা কি জানে মন ভাঙা মসজিদ ভাঙা একই কথার মানে?
মন পিঞ্জিরায় বাঁধাছি তোর মন, যাস না রে তুই আমায় ছাড়া, শোন রে কথা শোন।
আমার জীবনটা মাটির চুলার মতো, একটা বাঁশ শেষ হইতে না হইতেই আরেকটা বাঁশ রেডি থাকে।